সম্মানিত দর্শক, এখন আমি আপনাদের সামনে হচ্ছে একটি ছয় কুলি মেক্সি কিভাবে কাটিং করতে হয় একদম প্রফেশনাল লেভেলে, মানে কত ইঞ্চি লুজ দিতে হয়, কিভাবে কলিগুলো কাটিং করতে হয় এবং গলা কত ইঞ্চি কাটিং করতে হয় এবং আরমোলের মাপটা কিভাবে দিতে হয়, সম্পূর্ণ আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। তো যদি আপনি শিখতে চান ছয় কলি মেক্সি কিভাবে কাটিং করতে হয়, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আমি এখানে মেক্সিটি কাটিং করার জন্য কাপড়টা নিয়েছি, দেখতে পাচ্ছেন কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। কিভাবে চার ভাঁজ করেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে চার ভাঁজ করার পরে এই সাইডটা হচ্ছে খোলা, এই সাইডটা হচ্ছে বন্ধ, আমি যে সাইডটাতে দাঁড়িয়ে আছি, আর এই সাইডটা খোলা আছে, আর এই পাশের সাইডটা হচ্ছে বন্ধ আছে, ঠিক আছে। এইভাবে ডাবল করে ফার্স্ট অফ অল তারপর হচ্ছে চার ভাঁজ করে নিয়েছি সুন্দর করে। এভাবে ভাঁজ করার পরে আমাদেরকে মার্জিনগুলো করতে হবে, এরপরে কাটিং করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল সোজা করার জন্য একটা মার্জিন করে দিবেন, এরপরে হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচের বটার সেলাই করার জন্য বাড়তি রাখবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এরকম ভাবে বাড়তি রেখে হচ্ছে মার্জিন করতে হবে। তো আমি এবার হচ্ছে এখান থেকে লম্বার মাপটা নিব। তো ভিউয়ার্স, একটা কথা বলে নেই, এটার ফুল লম্বা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, আর উপরের হাফ বডি বা টপ পার্ট যেটাকে বলে সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, আর বাকি ছত্রিশ ইঞ্চি হচ্ছে এই নিচের যে কলির পার্ট সেইগুলো হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো আমি এখানে ছত্রিশতে মার্জিন করে দিচ্ছি। তো দেন ছত্রিশ থেকে মার্জিন করার পরে আমরা এই মার্জিনটাকে লম্বা করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে একটা বিষয় আছে, সেটা আপনারা দেখতে পারবেন, বলে দিচ্ছি। এই কলির মাপগুলো আপনারা কিভাবে দিবেন খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা একটু লক্ষ্য করে কথাগুলো শুনবেন এবং দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে কোমরের যে প্যাডের যে মাপটা আছে সেটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। এখন আপনারা এখানে হচ্ছে আমার আটটা পার্ট আছে, ঠিক আছে। তো আবার আটত্রিশ থেকে আমি আটটা ভাগ দিব, ঠিক আছে। ভাগ দেওয়ার পরে হচ্ছে আসবে হচ্ছে এখানে হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। পৌনে পাঁচ ইঞ্চি মানে দুইশো কম পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো এখানে হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি দিয়ে এরপরে হাফ ইঞ্চি নিতে হবে হচ্ছে সেলাইয়ের জন্য, আর এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর দুইশোটা পরিমাণ বাড়তি নিতে হবে। আমরা যখন কাপড়টা সেলাই করব সাইড দিয়ে অবশ্যই দুই সাইড দিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি কাপড় কিন্তু বাড়তি থাকা লাগে, ঠিক আছে। সেজন্য আরো মানে দুইশত পরিমাণ বাড়িয়ে নিব। তো আটটা পাটে যদি দুইশত করে বাড়ে তো পুরো এক ইঞ্চি পরিমাণ বাড়তি হয়ে যাবে। সেজন্য আমরা এখানে টোটালে মাপ দিয়েছি হচ্ছে পৌনে চার ইঞ্চি মানে পৌনে পাঁচ ইঞ্চি আর হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি আর হচ্ছে পৌনে এক ইঞ্চি, তো টোটাল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন করে নিচে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, সাড়ে পাঁচ ইঞ্চিতে নিচে এবং উপরে দুইটা সাইডে মার্জিন করার পরে এখান থেকে আমরা হচ্ছে এভাবে অ্যাঙ্গেল করে হচ্ছে মেজারমেন্ট টেপটা ধরবো। এরপরে হচ্ছে এখানে মানে এটা হচ্ছে সোজা করার জন্য আর কি এই প্রসেসটা করতেছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে মার্জিনটা করে নিচ্ছি। তো সাথেই থাকুন ইনশাল্লাহ। তো এই পর্যায়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন নিয়মিত, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে এই চ্যানেলে যারা নতুন আছেন, একবারই নতুন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু পেজটি ফলো করে দিবেন। আর এরকম এরকম ভিডিও যদি আপনি আর আরও দেখতে চান বা এই ভিডিওটা যদি আরেকবার দেখতে চান তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তীতে আমি এই ভিডিওটা আবার দেখতে পারবেন, ঠিক আছে? তা না হলে ফেসবুক থেকে ভিডিও কোথায় হারায় যায় খুঁজে পাওয়া যায় না, সেজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। তো এইভাবে হচ্ছে মাঝ বরাবর কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। কেটে নেওয়ার পরে এই কাপড়টাকে এইভাবে হচ্ছে আমাদেরকে উল্টাইতে হবে। উল্টানোর পরে হাফ ইঞ্চি পরিমাণ এটার উপরে রাখতে হবে, এক পাট আরেক পাটের উপরে রাখার পরে এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু এখানে কোনা হয়ে আছে। তো এই কোনাটা আমরা কিভাবে এটাকে গোল করে দিতে হবে, তো হালকা একটু ড্রয়িং করে এটাকে গোল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে এবার হচ্ছে গোল আকারে হচ্ছে কেটে নিব। আপনারা এটা অবশ্যই নিচে সুন্দর করে ভালোভাবে দেখে গোল করে নেবেন, তা না হলে কিন্তু ওচা নিচা থাকবে আর দেখতে ভালো লাগবে না, ঠিক আছে? তো আমি সুন্দর করে গোল করে নিলাম। এরপর হচ্ছে উপরের সাইডটাও হালকা একটু করে গোল রাউন্ড করে কেটে নিতে হবে, ঠিক আছে? পেটের সাইডটা এটা তো এইভাবে হচ্ছে কেটে নিতে হবে। তো আমি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আমার এটা কেটে নেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এই যে, তো দুইটা মানে এখানে হচ্ছে নিচের কলিগুলো কাটিং করে নিলাম ফার্স্ট অফ অল। এবার হচ্ছে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে উপরের টপ পার্ট, যেটাতে হচ্ছে বডির মাপ, গলার মাপ এবং আরমোলের মাপগুলো থাকবে, সেই মাপটা কিভাবে দিতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখানে যে কাপড়টা আছে এইটা হচ্ছে, একটা কথা বলে নেই, এটা হচ্ছে এখানে হচ্ছে আমি তিন গজ দুই গিরা, তিন গজ দুই গিরা পরিমাণ কাপড় নিয়েছিলাম এই পঞ্চাশ ইঞ্চি মেক্সিটি কাটিং করার জন্য, ঠিক আছে? তো এবার হচ্ছে আমি এই কাপড়টাকে এইভাবে হচ্ছে চার বাস করে নিচ্ছি আর কি, এখানে ডাবল পার্ট আছে। বাস করার পরে আমরা মাপগুলা ধরবো, ঠিক আছে? ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে এই যে শেপ কাটের বাঁকা অংশ দিয়ে হালকা একটু এভাবে মার্জিন করে নিতে হবে সোজা করার জন্য। আর এখানে এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে, ঠিক আছে? এক ইঞ্চি দুশো পরিমাণ কাপড় এইভাবে বাড়তি রেখে মানে মার্জিনটা দিতে হবে। এরপর হচ্ছে টপ পার্টের লম্বা হচ্ছে চোদ্দ ইঞ্চি, তো আমি এখানে চোদ্দতে মার্জিন দিচ্ছি। তো চোদ্দতে মার্জিন দেওয়ার পরে মার্জিনটাকে লম্বা করে নিচ্ছি। এখানে একটা বিষয় আমি এইভাবে হচ্ছে অ্যাঙ্গেল করে একটু হালকা রাউন্ড করে হচ্ছে ঢালু করে যেটাকে বলে সেটা এইভাবে হচ্ছে একটা হাফ ইঞ্চি পরিমাণ মার্জিনটা দিয়ে দিতে হবে। তো এরপরে হচ্ছে এটা চল্লিশ ইঞ্চি বডির জন্য তৈরি করতেছি, তো চল্লিশ বডির জন্য হচ্ছে হাতার আরমোল যেটাকে বলে সেটা সাত ইঞ্চি নামাইতেছি, ঠিক আছে? সাত ইঞ্চিতে মার্জিন দিয়ে দিচ্ছি আমি। তো এইবার হচ্ছে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপটা দিতে হবে চল্লিশ বডির জন্য সাত ইঞ্চি, ঠিক আছে? ভালোভাবে লক্ষ্য করবেন, চল্লিশ বডির জন্য সাত ইঞ্চি পরিমাণ শোল্ডারের মাপটা দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ দিয়ে দিচ্ছি।
এরপরে হচ্ছে চল্লিশ ইঞ্চি বডির জন্য বডির মাপটা কিভাবে দিবেন, চল্লিশটা চার ভাগের এক ভাগ যত ইঞ্চি আসে, মানে এটা দশ ইঞ্চি আসবে অত দিয়ে দিবেন, ঠিক আছে। আর আটত্রিশে হলো সাড়ে নয় আসে, সাড়ে নয় দিয়ে দিবেন। বডিতে হচ্ছে দশ আসে, দশ দিবেন। আর এখানে তো শোল্ডারের মাপটা তো সাত ইঞ্চি বলছি, তো সাত ইঞ্চি দিয়ে দিচ্ছি। চল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটা আপনারা সাত ইঞ্চি দিবেন, ঠিক আছে, আবারও বললাম। তো সাত ইঞ্চি দেওয়ার পরে এভাবে হচ্ছে মার্জিনটা করে নিচ্ছি। তো এভাবে মার্জিন টেনে নিতে হবে, আর সাইডে অবশ্যই এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে কাপড়, ঠিক আছে। এভাবে মার্জিনটা করে নিচ্ছি। এবার হচ্ছে বাকি রয়েছে আমাদের গলা। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা এই কাপড়ের মাঝে গলাটা কিভাবে কাটবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চল্লিশ বডির জন্য এখানে পৌনে তিন ইঞ্চি কাটবেন, যেহেতু কাপড়ের মাঝে গলাটা থাকবে, তো পৌনে তিন ইঞ্চি, আর এদিক দিয়ে হচ্ছে সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। তো এটা হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের একটা গলা। তো এই কাপড়ের মাঝে আপনারা কাটলে যত ইঞ্চি গলার মেন মাপ থাকবে তার থেকে দুই সুতা পরিমাণ কম কাটিং করবেন, কারণ হচ্ছে কাপড়ের উপর দিয়ে হচ্ছে দুই সুতা সেলাই চলে যাবে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে মার্জিনগুলো টেনে নিতে হবে। আর যারা ফিজিং দিয়ে গলাটা কাটিং করবেন সেটাও বলে দিচ্ছি, তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি কাটবেন, ঠিক আছে। তো আমাদের মার্জিনটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কাটিং করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে। অবশ্যই ভিডিওতে সবাই একটু জাফায়া লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করি। তো আমি দেখতে পাচ্ছেন কিভাবে কাটিং করে নিচ্ছি। এই গলার সাইডটা হচ্ছে সুন্দর করে গোল রাউন্ড করে কাটিং করতে হবে। তো আমি গোল রাউন্ড করে কাটিং করে নিতেছি দর্শক বন্ধুরা। তো এরপর আমরা হচ্ছে হাতা কাটিং করব। একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন ইনশাল্লাহ। যাদের শেখার প্রয়োজন আছে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে যাবেন যে ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো। ভালো কিছু শিখতে পারলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো গলার সাইডটা আমি আরেকটু কমিয়ে নিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কিন্তু টপ পার্টটা কাটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে হচ্ছে টপ পার্টটা কাটিং করতে হয়, বা হাফ বডি যেটাকে বলে সেটা কাটিং করতে হয়। তো আবার এটা কাটিং করা হইলো। এবার আমরা হাতা কাটিং করবো। হাতাটি কাটিং করার জন্য কাপড়টাকে আমি এখানে চার বাস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরকম ভাবে চার বাস করে নিতে হবে। তো মাপগুলো আমি এখনই দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। তো চওড়াটা নিতে হবে এখানে হচ্ছে, এখানে কমপক্ষে আট ইঞ্চি পরিমাণ, সাড়ে আট ইঞ্চি পরিমাণ চওড়াই নিতে হবে, যেটা মাপ ধরবো এখন আমি দেখাইতেছি। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সোজা করার জন্য এখান থেকে একটা মার্জিন করে দিতে হবে, ঠিক আছে। এখানে বাস করা আছে সুন্দর করে, হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য অবশ্যই রাখবেন। এরপরে তিন ইঞ্চিকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, এটা মেক্সি যেহেতু সাড়ে তিন ইঞ্চি ডালু দিতে হবে, ঠিক আছে। এই সাড়ে তিন ইঞ্চি ডালু দিয়ে দিচ্ছি আমি এখানে হাতার রাউন্ড শেপ। এরপরে এখান থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো এটার হাতার লম্বার মাপটা আমি নিয়ে নিয়েছি এখান থেকে। অবশ্যই হাতার মুখ সেলাই করার জন্য এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নেবেন। তো বাড়তি নেওয়ার পরে আমি এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিলাম, যেহেতু ওটা কাপড়টা একদম সীমিত আছে। এখানে হাতার মুখের মাপটা অবশ্যই দিয়ে দিবেন আপনারা।
হাতের মুখের মাপটা দিয়ে দিচ্ছি আমি বারো ইঞ্চি। তো এইভাবে হচ্ছে ছয় ইঞ্চি দিতে হবে, আর এখানে দিতে হবে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। তো বডিতে আমি সাত ইঞ্চি নামাইছিলাম, তো হাতার মোড়াটাতে হাফ ইঞ্চি বেশি দিলাম আর কি, সাড়ে সাত ইঞ্চি। তো আমি সবসময় এই নিয়মে কাপড় কাটিং করি, আপনারা যদি এই নিয়মে কাপড় কাটিং করেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে বা কাপড়টা ফিটিং হবে। মোটামুটি সূত্র অনুযায়ী কাপড়গুলো কাটিং করি, তো অত হিবিজিবি ভাবে আপনাদেরকে আমি বলি না, সোজাভাবে ডাইরেক্টলি বলে দিলাম। আপনারা এইভাবে যদি কাজটা করেন আশা করি ভালো হবে। তো সূত্র বোঝাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো পরে একটা ভিডিওতে আপনাদেরকে সূত্র হিসেবে বুঝিয়ে দিব না। তো এখন আপনারা এটাই দেখে আপাতত কাজটা করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কিন্তু হাতা কাটিং করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিলাম, আর হাতার মুখ সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে কিন্তু হাতাটি কাটিং করলাম। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্স। তো এবার হচ্ছে আমরা কি করব, সাইডের যে বাঁধার জন্য যে বেল্টটা থাকে সেটা কাটিং করলেই আমাদের কিন্তু মেক্সি কাটিং করা কিন্তু কমপ্লিট। তো আমি দেখতে পাচ্ছেন এই যে সাইডের বেল্টটা কাটিং করে নিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।